তুমি যাকে চাও ক্ষমতা দাও, যাকে চাও ক্ষমতা ছিনিয়ে নাও। ক্ষমতার মালিক যে আল্লাহ, এটার মালিক যে কোনো গভর্নমেন্ট না, এটা তো আমরা পাঁচই অগাস্ট দেখেছি। যারা ক্ষমতা পাকাপোক্ত করার জন্য চৌকিদার থেকে সেনাপ্রধান পর্যন্ত নিজের দলের লোক নিয়োগ দিয়েছে, তাদের সেনাপ্রধান তাদেরকে বলেছে পঁয়তাল্লিশ মিনিটের বেশি সময় দেয়া যাবে না, এখনই আপনাকে পালাতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, ক্ষমতার মালিক কে? এই যে আল্লাহ ক্ষমতা কাইরা নিছে, কতক্ষণ লাগছে? আরে কোরআনের উপর বিশ্বাস রাখেন। তুতিল মুলকা মান তাশা, বাংলা অর্থ কি? তুমি যাকে চাও তাকে ক্ষমতা দেও। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস এ বেটা গত দুই তিন মাস আগে বাংলাদেশে মামলার হাজিরা দিতে, আরে বলেন না কথা, সব আমার দিয়ে কবে আইছিল নি, তখন আটতলা বিল্ডিং ওঠার সময় কারেন্ট অফ করে দিছে। কথা বুঝলেন? উনি ছয়তলা পর্যন্ত নাকি হাইটা উঠছে, ওখানে নাকি এজলাস ছয় না সাততলায় উঠছে, আটতলা ভবনের বিদ্যুৎ শেষ, এজলাস ছয় বা সাততলায় ওখানে উঠছে হাইটা হাইটা। ওনার বয়স কত এখন? এইটি ফোর, চৌরাশি বছর। চাচা আপনার বয়স কত? আপনার আপনার চৌরাশি, আপনারও মিলছে। ওনারে প্রধান উপদেষ্টা বানায় দেওয়া দরকার। হইতেও পারে, আল্লাহ কারে কোন সময় বানায় কওয়া যায় না। জিজ্ঞেস করা হয়েছিল ডক্টর ইউনূস সাহেবকে যখন হেঁটে ওঠা লাগলো, সাংবাদিকদেরকে, সাংবাদিকরা নেতারে জিজ্ঞাসে, আপনারা ওনার মতো বুড়া মানুষ ওনারা হাঁটাইয়া তুললেন, তামাম পৃথিবীতে একজন স্বনামধন্য মানুষ, নোবেল লরিয়েট, বলে বিদ্যুৎ চলে গেছে, আমরা কি করতাম? এজলাসে গিয়ে দাঁড়ায় আছে, ম্যাজিস্ট্রেটের সামনে, জাজের সামনে দাঁড়ায় আছে, এক ঘন্টা দাঁড়া করায় রাখছে। চৌরাশি বছর বয়স্ক একটা লোক এক ঘন্টা দাঁড়া করায় রাখে। পৃথিবীর সেরা মনীষীদের মাঝে, পরিচিত লোকদের মাঝে উনি এখন একজন। তার দর্শনের সাথে আমার ভিন্নতা আছে, তার চিন্তার সাথে আমার অনেক ভিন্নতা আছে, কিন্তু বেডা যে পৃথিবী পরিচিত, এটা কি মিথ্যা কথা? যেই লোকটা দুই মাস আড়াই মাস আগে হাইটা ছয়তলায় ওঠে, কারেন্ট নাই, লিফট নাই, দাঁড়ায় থাকে এক ঘন্টা, আজকে তিনি প্রধান উপদেষ্টা। তাহলে ক্ষমতা দেয় কে? যেটা ডক্টর ইউনূস হয়তো স্বপ্নেও কল্পনা করে নাই। আর যিনি ভাত খাওয়ার টাইম পাইলেন না, ভালো করে কাপড় চোপড় পিন্দার সময় নাই, অথচ উনি ঘোষণা করেছিলেন ভিশন টোয়েন্টি ফোরটি ওয়ান, দু হাজার একচল্লিশ, মনে আছে না নাই? দু হাজার একচল্লিশ। মানে এটা কি? মানে হলো চিন্তা করছে এর আগে আমার ক্ষমতা থেকে সরানোর কোনো সুযোগ নাই, চিন্তাও নাই। এবং উনার বড় একজন নেতা যিনি ডান পাশে উনার, উনি বলছেন কিসের আন্দোলন, কিসের আন্দোলন, এই বছর না ওই বছর মানুষ বাঁচে। এগুলো আপনারা শোনেন নাই? এর মানে উনি বুঝিয়েছেন যে না, আমরাই ক্ষমতায় আছি। যদি তারা চার তারিখও জানতো যে পাঁচ তারিখ প্রধানমন্ত্রী পালাতে হবে, চার তারিখে তিনশো এমপি একসাথে পালাইয়া যাইত। যে বিচারপতি কালামানিক ইন্ডিয়া পালানোর সময় পাবলিক তার গলার মাঝে গামছা লাগাইছে, কলা পাতার মাঝে শুয়ে থাকা লাগছে। এটা যদি চার তারিখে জানতো পাঁচ তারিখ এ হবে, তাহলে থাকতো না, পালাই যেত। যে বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ী লম্বা দাড়ি কামাইয়া ক্লিন শেভ করে লাইছে। আচ্ছা আপনারাই কোন বেড়া যদি ষাট তারিখ জানতো যে পাঁচ তারিখ এরকম ঘটবে, বেড়ারে গরুর রশি দিয়ে বাঁধে রাখতে পারতেন? রশি মশি ছিঁড়া তোলেন। তাহলে ক্ষমতার মালিককে তুতিল মুলকা মানতাশা। কোরআন কার কিতাব? এগুলো দেখলে কি কোরআনের উপর ঈমান বাড়ে যায় না? এগুলো আল্লাহ আমাদের ঈমান বাড়ানোর জন্য আল্লাহ কাণ্ডগুলো ঘটাইছে। আমরা যেন হতাশ না হই। আল্লাহ বলে আমি যাকে চাই ক্ষমতা দেই। আমি চেয়েছি ডক্টর ইউনূসকে দিয়েছি, আবার চাইবো না, এক ধাক্কা দিয়ে সরাই। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আমি যখন চাই ক্ষমতা আমি কেড়ে নিয়ে যাই, এক সেকেন্ড তো দেরি করি না, একদিনও থাকতে দেই না। তাহলে জনগণ সকল ক্ষমতার উৎস, এই কথা কি আর বলবেন কোনোদিন? ক্ষমতার উৎস কে? আল্লাহ। হে নবী, আপনাকে দায়িত্ব দিলাম, উম্মতে মুহাম্মাদি তোমাদেরকে দায়িত্ব দিলাম, আনাকিমুদ্দিন, জমিনটা কার? আমার জমিনে তোমরা আমার দিন কায়েম করো। এর আগে আপনারা আমার সাথে একমত হয়ে বলেছিলেন দিনের নাম কি? তাহলে এখানে আমরা এবার দিন শব্দের জায়গায় ইসলাম ঢুকাতে চাই। আন আকিমুদ্দিন আয় আন আকিমুল ইসলাম। তাহলে আল্লাহর দেয়া দায়িত্ব আমাদের উপরে হলো আমরা যেন সবাই ইসলাম কায়েম করি। আমার প্রিয় ভাইরা, দয়া করে সবাই একটু জবাব দিয়েন, ইসলাম কায়েম করার দায়িত্ব আমাদেরকে দিলেন কে? তিপ্পান্ন বছরের বাংলাদেশ ইসলাম কি কায়েম হয়েছে? এতে প্রমাণ হয় আল্লাহর দেয়া দায়িত্ব আমরা পালন করি নাই। অথচ এই দেশের মানুষ নাকি বিরানব্বই পার্সেন্ট মুসলিম।
এটা নাকি তাবলীগের দেশ, এটা নাকি পীরের দেশ, এটা নাকি টুপিওয়ালা দাড়িওয়ালার দেশ, এটা নাকি মসজিদের দেশ, এটা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, তাহলে ইসলাম কেন কায়েম হলো না? এতে প্রমাণ হয় আসলে ভোটার লিস্টিতে নাম আছে, ওই যে কাজীর গরুর মতো কেতাবে আছে গোয়ালে নাই। ভোটার লিস্টিতে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের নাম আছে, প্রকৃত মুসলমানের সংখ্যা এত নয়। প্রকৃত মুসলমান খুব কম, দায়িত্ব জ্ঞানহীন মুসলমান বেশি। এই যে আমার হাতে কাগজ আছে, এই সাদা কাগজ আমি যদি লিখি পোয়াকার পা নরসিকান্নি, উচ্চারণ কি হবে? কাগজটা ভিজবে। যদি লিখি সরে আগর সুগার গুদন্তান্ন, কি হবে? কাগজ পুড়বে, কারণ আগুন নাই পানিও নাই। লিখছি, নামে আছে মুসলমান, কামে নাই। নামের মুসলমান বিরানব্বই পার্সেন্ট দিয়া লাভ নাই। আসল মুসলমান যদি একান্ন পার্সেন্ট থাকতো, তিপ্পান্ন বছর আগেই আল্লাহর কোরআন সংবিধান হওয়ার কথা ছিল। এই দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিলেন, তোমরা আমার দিন আমার জমিনে কায়েম করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের কাজ করলেন। আলহামদুলিল্লাহ, তিনি মক্কায় তেরো বছর চেষ্টা করলেন, মক্কায় দিন কায়েম করতে পারেননি। মদিনায় হিজরত করে চলে গেলেন। হিজরতের পথে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা, ও আমার রব, মক্কায় তো পারলাম না। অথচ কোরআন নাজিল হয়েছে সবচেয়ে বেশি সূরা কোথায়? কোরআনে সূরা আছে মোট একশো চোদ্দ, তার মাঝে মক্কায় নাজিল হয়েছে ছিয়াশিটা, মদিনায় নাজিল হয়েছে মাত্র আঠাশটা। তাহলে বেশি নাজিল হয়েছে সূরা কোথায়? কিন্তু দিন বিজয় কি মক্কা হয়েছে না মদিনায়? এর কারণ মক্কায় কোরআনের সূরা এসেছে বেশি, কিন্তু কোরআন মক্কার সংসদ ভবনে আবু জেহেলরা ঢুকতে দেয় নাই। এতে বোঝা যায় সংসদে কোরআন না নিলে ইসলামের বিজয় হয় না। বাংলাদেশে যারা আমরা দিনের বিজয় চাই, আল্লাহর কোরআনকে সংসদ ভবনে নেয়ার জন্য সবাই মিলে চেষ্টা করা দরকার আছে না নাই? কোরআনকে সংসদে নিতে আপনারা রাজি আছেন না নাই? কে কে চেষ্টা করতে রাজি দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় নবীজির সাহাবী যে চারজন খলিফা হলেন, আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই চার খলিফার জন্ম কি মক্কায় না মদিনায়? মাশাআল্লাহ, মক্কায়। কথা বলতে হবে তো, কোথায়? কোরআন বেশি নাজিল হয়েছে, বেশি সূরা কোথায়? রাসূলের জন্ম কোথায়? রাসূলের নবুয়তের জিন্দেগি তেইশ বছর। মক্কায় বেশি না মদিনায় বেশি কাটছে? মক্কায় তেরো বছর, মদিনায় কয় বছর? দশ বছর। সময় বেশি কোথায় দিলেন? রাসূলের দশজন সাহাবী বিখ্যাত আশারা আল মুবাশশারা, Abu Bakr, Omar, Usman, Ali, Talha, Zubair, Saad bin Abi Waqqas, Saeed bin Zaid, Abdur Rahman ibn Auf, Abu Ubaida ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এই দশ জনের জন্মস্থান মক্কা। কিন্তু মক্কা ইসলামের বিজয় হলো না, দিন কায়েম হলো না। আমার রাসূল মক্কায় তেরো বছর কাটায়া যেদিন মদিনায় হিজরত করলেন, তখনও কাবার ভিতরে বাহিরে তিনশো ষাটটা মূর্তি ছিল। একটা মূর্তিও রাসূল সরাতে পারেন নাই। মনে হয় যেন আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশে পাঁচই অগাস্টের পরে মদিনা মক্কা বিজয়ের মতো সুযোগ পেয়েছি। রাসূল যখন মক্কা বিজয় করলেন অষ্টম হিজরিতে, একটা মূর্তিও ছিল না, সব মূর্তি কাবা থেকে বের করে দিয়েছেন। পাঁচই অগাস্টের পরেও বাংলাদেশের রাস্তার মোড়ে যে মূর্তিগুলা ছিল ভাস্কর্যের নামে, সব গলায় রশি লাগাইয়া মাটিতে ফেলে দেওয়া হয়েছে। যারা বাংলাদেশকে মূর্তির দেশ বানাতে চেয়েছিল তাদের ষড়যন্ত্র কার্যকর হয়নি, বরং আল্লাহ নস্যাৎ করে দিয়েছে। ইব্রাহিমের সন্তানরা মূর্তি বানায় না, বরং মূর্তি ভাঙ্গে। তবে হ্যাঁ, মন্দিরের মূর্তি ভাঙতে যায় না, এটা আল্লাহ মানা করছে। হিন্দুদের দুর্গাপূজা আসছে, তারা তাদের মূর্তি বানায়া তাদের মন্দিরে রাখছে, এটা তাদের উপাসনালয়। ওখানে কোন রকমের বিশৃঙ্খলা করা যাবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। হিন্দুদেরকে নিরাপত্তা দিতে হবে। এটার মধ্যে একদল ষড়যন্ত্রকারী ইন্ডিয়াকে বুঝাচ্ছে বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তাহীনতা তৈরি হয়েছে। আমরা দেখিয়ে দিয়েছি পাঁচই আগস্টের বিপ্লবের পরে ছয় তারিখে সাত তারিখে দেশে কোনো সরকার ছিল না, এদেশের আলেম ওলামারা মন্দির পর্যন্ত পাহারা দিয়েছে। আমরা দেখিয়ে দিয়েছি সম্প্রীতির দেশ বাংলাদেশ, ঠিক না? আমাদের ইসলাম আমাদেরকে শান্তি শিখায়, সম্প্রীতি শিখায়।
আল্লাহ তাআলা বলছে লা ইকরাহা ফিদ্দীন, ইসলামে কোনো বাড়াবাড়ি নাই, ধর্ম নিয়ে বাড়াবাড়ি নাই, জোর করো না। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ কোরআনে বলছে তারা আল্লাহকে বাদ দিয়া যাদেরকে খোদা বলে ডাকে, যাদের ইবাদত করে, ওয়ালা তাসুব্বু, ভাঙ্গা দূরের কথা, তাদেরকে গালিও দিও না।